আলহামদুলিল্লাহ, তেমন একটা জায়গায় আত-তাওহীদ জামে মসজিদ, আসলে এটা অত্যন্ত স্বর্ণের চেয়ে দামি হবে, স্বর্ণের চেয়ে দামি। তার কারণ এখানে আপনার এই মসজিদে নামাজ আদায় করলে আপনি হৃদয়ে প্রশান্তি পাবেন। তার কারণ এখানে ফ্যান না থাকতে পারে, এখানে তেমন একটা নান্দনিক একেবারে বিশাল অট্টালিকার মসজিদ নাও হতে পারে, কিন্তু এখানে বিশ্বনবীর তরিকাতে সলাত আদায়ের আমরা গ্যারেন্টি প্রদান করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এমন একটা মহৎ কাজে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আজকে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে আমাদের এই Hajigonj এর যুব সমাজ, আমি অনেকের নাম জানছি না বা সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত কারণে বলতে পারছি না, এটা বিশাল একটা অবদান আলহামদুলিল্লাহ। তার কারণ যেভাবে সালাফি আকিদ আলহামদুলিল্লাহ, আহলে হাদিস মতাদর্শ মানহাজ বাংলাদেশে ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশকে আলোকিত করে তুলছে আলহামদুলিল্লাহ। তা আমরা মনে করি চাঁদপুরের এই Hajigonj এও এমন একটি মসজিদ, এমন একটি মাদ্রাসা, এমন একটি কমপ্লেক্স আশু প্রয়োজন। আশা করি আপনারা সামগ্রিকভাবে সকলে এখানে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে একটা টপিকে কথা বলতে চাই যে আজকে বাংলাদেশে আহলে হাদিস বা সালাফি শব্দগুলি আলহামদুলিল্লাহ পরিচিত আলহামদুলিল্লাহ। আজ থেকে 15 বছর, 20 বছর, 30 বছর আগে অনেকে আহলে হাদিস জানতো না, চিনতো না। বুকে হাত বাঁধলে, রফল দান করলে, জোরে আমিন বললে বিস্ময় নেত্রে তাকায় থাকতো যিনি কোন চিড়িয়াখানা থেকে আসছেন। এমন একটা যুগ ছিল। এই বাইতুল মোকাররমেও জোরে আমিন বলার অপরাধে গলা ধাক্কাতে বের করে দেওয়া হয়েছে, এমন প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আজকে সালাফিয়তের জয় জয়কার বলে আলহামদুলিল্লাহ। দাওয়াত ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ, ঘরে ঘরে তরুণ তরুণীরা আজকে সালাফি আকিদা, সালাফি মানহাজ গ্রহণ করে তারা ধন্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের চাঁদপুরে আমি একটা লাইব্রেরি উদ্বোধন করতে গেছিলাম, তো কত যুবক এসে বলছেন যে শায়েখ, আমি তো ওই মাইজ ভান্ডারির সে রক্ষক ছিল, মাইজ ভান্ডারির খাদেম ছিল, আজকে সে আলহামদুলিল্লাহ সহি আকিদার দিনের দায়ী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কাজে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সম্মানিত সুধীবৃন্দ। আহলে হাদিসদের আমি মনে করি সমগ্র বাংলাদেশে যে গোষ্ঠীটির সবচেয়ে বেশি শত্রু সেটা হলো আহলে হাদিস। আলহামদুলিল্লাহ, সবাই আহলে হাদিসের শত্রু, এদের সাথে কেউ নাই। তবে কে আছেন? আল্লাহ রব্বুল আলামিন। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ বলছেন আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? অবশ্যই যথেষ্ট। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কারো চোখ রাঙানিকে ভয় করি না, আমাদেরকে উৎখাত করে দিবে আমরা ভয় করি না ইনশাআল্লাহ। তার কারণ আল্লাহ তাআলা আমাদের যথেষ্ট, ঠিক কিনা? তো আমি এটাই বলতে চাই যে আহলে হাদিসের শত্রু কারা আর আহলে হাদিসের প্রকৃত বন্ধু কারা? সম্মানিত শ্রোতাবৃন্দ, আহলে হাদিসের প্রকৃত বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কোরআনে বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা প্রকৃত মুমিন, প্রকৃত মুমিনরা আহলে হাদিসের বন্ধু। আলহামদুলিল্লাহ। আসলে যারা আহলে হাদিসকে চিনে, রত্ন যদি আপনি না চিনেন, আপনি মণিমুক্তা পাথরকে যদি সামান্য এই আপনার নির্মাণ এই যে বাড়ি ঘরের পাথর মনে করে ফেলে দেন, আপনার চেয়ে হতভাগ্য কি আছে? সম্মানিত শ্রোতাবৃন্দ, 1400 বছর পেরিয়ে গেছে, তবু আল্লাহর রহমতে বিশ্বনবীর তরিকায় সলাত আদায় করার একমাত্র লোকেরাই হলো আহলুল হাদিস বল আলহামদুলিল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আর এদের শত্রু কারা? এদের শত্রু যারা রাসূলের শত্রু ছিল, ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে সূরাতুল আনফালের 31তম আয়াত পেশ করেছি। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। আল্লাহ বলছেন আমি প্রত্যেক নবীর আমি শত্রু করেছিলাম, প্রত্যেক নবীর আমি শত্রু তৈরি করেছিলাম, প্রত্যেক নবীর শত্রু ছিল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল, মুসা সাল্লামের শত্রু ছিল, ঈসা আলাইহিস সালামের শত্রু ছিল, নূহ আলাইহিস সালামের শত্রু ছিল, প্রত্যেক নবীর শত্রু ছিল। সুতরাং আহলে হাদিসের শত্রু আছে একটা, আহলে হাদিসের কিছু দোষের কিছু না, ঠিক কিনা? আপনি বলতে পারেন যে আপনাদের এত শত্রু কেন? বলতে পারে আপনাদের এত শত্রু কেন? সব আপনাদের বিরুদ্ধে। শিয়াদের পর্যন্ত, খারেজিদের, রাফেজিদের, মোতাজিদের, সুফিদের, মাইজভান্ডারীদের, কাদিয়ানীদের সভা, সমাবেশ, সিম্পোজিয়াম সব হচ্ছে, কোনো বাধা নেই। কেবল বাধা আহলে হাদিসের মসজিদে, আহলে হাদিসের মাদ্রাসায়, আহলে হাদিসের সেমিনারে, আহলে হাদিসের সম্মেলনে, আহলে হাদিসের যে কোনো প্রোগ্রামে। কারণ কি? কারণ হলো যারা ইসলামের শত্রু, বিশ্বনবীর শত্রু, রাসূলের শত্রু, তারা আজও বেঁচে আছে, আজও জেগে আছে, তারাই হলো আহলে হাদিসের শত্রু। সম্মানিত শ্রোতাবৃন্দ, বিশ্বনবীকে উৎখাত করতে চেয়েছিল, ঠিক কিনা? বিশ্বনবীকে উৎখাত করতে চেয়েছিল। সে আবু জাহাল কোথায় আজকে? আবু জাহালের বাড়িঘরকে আজকে গণ শৌচাগারে পরিণত করা হয়েছে, ঠিক কিনা? আপনারা যারা হজে যান, আপনারা দেখে আসছেন আবু জাহালের বাড়ি আজকে পায়খানা, গণ টয়লেট, গণ শৌচাগার, দাউরাতুল মিয়া, আরবরা বলে দাউরাতুল মিয়া, পায়খানায় রূপান্তরিত করা হয়েছে। আর বিশ্বনবী নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেটাকে একটা মাকতাবা আম্মা, বিশাল লাইব্রেরি হিসাবে সেটাকে আপনার প্রতিষ্ঠা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই আবু জাহাল আল্লাহ রসুল উৎখাত করতে চেয়েছিল, আজকে তার লাশ বদরের কূপের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে টেনে হেঁচড়ে বদরের কূপের মধ্যে একটা দুর্গন্ধ পচা কূপের মধ্যে নিক্ষিপ্ত করা হয়েছিল। আজও তার ওখানে লাশ পচে শেষ হয়ে গেছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই মক্কাবাসী আজকে নাই, সব বিলুপ্ত, কিন্তু বিশ্বনবীকে কেউ বিলুপ্ত করতে পারে না। আজকে বর্তমান বিশ্বে প্রায় 200 কোটি তার উম্মত বিশ্বনবীর জন্য নিজের জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত, ঠিক কিনা? সম্মানিত শ্রোতাবৃন্দ, সুতরাং আহলাদিসদেরকে উৎখাত করা যাবে না বাংলাদেশের বুক থেকে। আজকে যারা উৎখাত করবে তার পরিবারের সদস্য দেখেন একজন, দুজন, তিনজন আহলেহাদীছ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সূর্যের আলোর মতো, সূর্যের আলোর মতো এটা মানুষের হৃদয়কে পর্যন্ত আলোকিত করে চলেছে, আলহামদুলিল্লাহ। আজকে মানুষ বুঝতে পারছে, আজকে মানুষ বুঝতে পারছে কারা হকপন্থী, কারা বাতিলপন্থী, কারা শিরকে লিপ্ত, বেদাতে লিপ্ত, আর কারা তাওহীদপন্থী। আজকে মানুষের বিবেক খুলে গেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, তা আমি সে কথা বলতে চাই, আবু লাহাব একেবারে গুটি বসন্ত হয়ে কি তার চেহারা ছিল, আবু লাহাব বলা হয় আগুনের টুকরা, অঙ্গার, লাল টকটকে ছিল, লাল টকটকে, তার নামই ছিল আবু লাহাব। কিন্তু বিশ্বনবীর শানে অপমান করার কারণে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ও তাব্বা, সেই আবু লাহাব গুটি বসন্ত হয়ে কলেরা আক্রান্ত হয়ে তার শরীর দিয়ে দুর্গন্ধ বের হয়েছিল, পচে গেছিল সমগ্র শরীর। কিন্তু বিশ্বনবী সুবহানাল্লাহ, তার কি মর্যাদা। সম্মানিত সুধীবৃন্দ, আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা। আল্লাহ বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনার হেদায়েত পথ প্রদর্শনকারী, আপনার সাহায্যকারী, এটা যথেষ্ট। আল্লাহর সাহায্যে ইসলাম এগিয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেছেন, সাহাবা কেরাম এগিয়ে গেছেন। সম্মানিত সুধীবৃন্দ, আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা সুন্দর পরিবেশ Hajigonj এ, আমরা অনেক আশার আলো দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক আশার আলো দেখতে পাচ্ছি। আজকের এই মাহফিল ইনশাল্লাহ তৈরি করবে এখানে একটা বিশাল মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স ইনশাল্লাহ। আমরা আশা করি আপনারা এখানে অবদান রাখবেন, আর দূর দূরান্ত থেকে আপনি এখানে আসবেন, প্রতিষ্ঠা করতে আসবেন, আবাদ করতে আসবেন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। সম্মানিত শুধু আল্লাহর মসজিদগুলো কারা আবাদ করবে? তাওহীদবাদীরা, ইমানদাররা। সুতরাং সম্মানিত সুধীবৃন্দ, আহলে হাদিসদের ভালোবাসুন। সম্মানিত সুধীবৃন্দ, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনি সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। আহলে হাদিসদের ভালোবাসুন। আমাদের বড় অবাক লাগে, নিজেরা মমিন দাবি করে, অথচ যারা আল্লাহর সাথে শিরিক করে না তাদেরকে আবার ঘৃণা করে। কেমন এটা অবাস্তব। ইন্নাল মুহিব্বা লিমা ইউহিব্বু মুতিউ, কবি বলতেছেন ইন্নাল মুহিব্বা লিমা ইউহিব্বু মুতিউ, যে যাকে ভালোবাসে তার অনুসরণ করে। প্রেমিক প্রেমিকার আর প্রেমিকা প্রেমিকের অনুসরণ করে, ভালোবাসে যে প্রেমিক কিসে খুশি হবে, প্রেমিকা প্রেমিকা কিসে খুশি হবে, সব প্রেমিকও করে প্রেমিকাও করে। আপনি বলছেন আপনি মুসলিম, আল্লাহর বান্দা, আর যে জনগোষ্ঠী এক আল্লাহর ইবাদত করে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই তাওহীদবাদী জনগোষ্ঠীকে আপনি ঘৃণা করেন, এটা অত্যন্ত বেদনাদায়ক সম্মানিত শ্রোতাবৃন্দ। তো যাক, সময় বেশি পাবো না, আমি আসলে একটু তাহলে শর্ট করব, মৌলিক কথাগুলো কিছু বলবো। আমি যেটা বলছিলাম সম্মানিত শ্রোতাবৃন্দ, যে যাক আমি একটু শর্টকাট করব, আমি একটু লম্বা বিষয়ের দিকে যাচ্ছিলাম। তো আমি এখন যেটা বলতে চাচ্ছি সম্মানিত শ্রোতাবৃন্দ, যে এই আহলে হাদিসের যারা শত্রুতা করে আপনি দেখবেন হতবাক হবেন, সে সমস্ত ভাইয়ের অধিকাংশই কিন্তু সুফিবাদে বিশ্বাসী। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনি একটা কথা মনে রাখবেন, আমি নির্দ্বিধায় বলতে চাই, একটা কথা মনে রাখবেন, এই বাংলাদেশে বা পৃথিবীতে ভারতীয় পাক উপমহাদেশে যত শিরক, যত বেদাত, যত কুসংস্কার, তার শতকরা 80% এ সুফিবাদের জড়িত আছে। শতকরা 80% যত বেদাত, কবর কেন্দ্রিক, মাজার, দরগা, ওরস, এখানে আপনার আউলিয়াদের নামে, পীরদের নামে গাউস কুতুব পরিভাষাগুলো তৈরি, এগুলো কোথাও নাই সম্মানিত শ্রোতাবৃন্দ। কোরআন সুন্নাহর কোথাও এগুলো নাই সম্মানিত শ্রোতাবৃন্দ। এগুলো আমাদের ভাইরা নিজেদের শরীয়ত তৈরি করেছে। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনারা যে কবরগুলো মাজারগুলো পাকা করেন, হারাম, হারাম, হারাম। একটি জয়ীফ হাদিস দেখান তো। আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই Hajigonj এর ঐতিহাসিক আজকের এই সালাফি মাহফিল থেকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যে কবর পাকা করা জায়েজ, সহি তো দূরের কথা, একটি জয়ীফ হাদিস দেখাতে পারেন, আল্লাহর কসম করে বললাম, জিন্দেগি তার কথা বলবো না ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। বিশ্বনবী বলে, যাও আলী, যাও, খুঁজে খুঁজে বের করো। লা তাজিদু কাবরা মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, কোন উঁচু কবর পেলে ভেঙে চুরমার করে মাটির সাথে সমান করে দিবে। সহিহ মুসলিমের হাদিস, গাঁজাখড়ি না, আলিফ লাইলার কিসসা না। তো কেন আপনি কবর পাকা করেন? সম্মানিত সুধীবৃন্দ, কেন কবর পাকা করেন? ওয়ালা তাজিদু তিমসালান ইল্লা তামাস্তাহু, যে কোনো প্রতিকৃতি পাবে মুছে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। সম্মানিত সুধীবৃন্দ, আজকে কবর পাকা, নাউজুবিল্লাহ। বিশ্বনবী মৃত্যুর আগেও তিনি বলে গেছিলেন যে লাআন আল্লাহ ইয়াহুদ নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে তিনি আশঙ্কা ব্যক্ত করে গিয়েছিলেন, তার জাতিকে সতর্ক করে গেছিলেন। সম্মানিত সুধীবৃন্দ, আমি বিনয়ের সাথে আর দুটি প্রশ্ন করব, তারপর আমি আরেকটি বিষয় যাব। বিনয়ের সাথে বলতে যে আপনারা জিকির আবিষ্কার করলেন, আল্লাহ আল্লাহ হু হু হু, কোথাও নেই সব, মাশাআল্লাহ, শুক্র, জাযাকুমুল্লাহ খাইরান। বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, আমি বিনয়ের সাথে বলতে চাই যে একটি জয়ীফ হাদিস দেখান যে বিশ্বনবী জীবনেও কখনো শুধু হু নামে জিকির করেছেন, করেছেন? প্রশ্ন ওঠে না। শুধু আল্লাহ নামের জিকির করেছেন? করেন নাই। মা আনজালাল্লাহু বিহা সুলতান, কোনো দলিল নাই কিয়ামত পর্যন্ত। বিশ্বনবীর দলিল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এদিকে বলার সময় নাই। এগুলা হলো বিশ্বনবীর দলিল। সাহাবা কেরাম আল্লাহ রসুল মহব্বত করেছেন, সেভাবে আপনাকে মহব্বত করতে হবে, বিশ্বনবী তরিকে দুরূদ ও সালাম পেশ করতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি বলছিলাম এগুলো আমাদের অভ্যন্তরীণ সমস্যা, বাইরের সমস্যা, বিধর্মীদের সমস্যা, এটা কিন্তু বর্তমানে অনেক গৌণ, অনেক কম। মুসলমানদের ভিতরের সমস্যাটা আরও মারাত্মক বেশি। এই সমস্যা আমাদের সালাফির মধ্যে, সালাফি তরুণদের মধ্যে শুরু হয়ে গেছে। আজকে বর্তমানে আহলাদি সমাজের, সালাফি সমাজের অভ্যন্তরীণ অবস্থা অত্যন্ত বিশৃঙ্খলা। সম্মানিত সুধীবৃন্দ, আজকে তরুণরা অত্যন্ত বড় বেদনা লাগে, দুঃখ লাগে, তাদের মধ্যে শিষ্টাচার নাই, আদব নাই, কায়দা নাই, ভদ্রতা নাই, ইবাদুর রহমান গুণাবলী নাই।
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলছেন, রহমানের বান্দা কারা? যারা বিনয়ে ভদ্র নম্রভাবে চলবে। আর আজকে এরা সবাই মুফতি হয়ে গেছে, কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, কিন্তু বড় বড় ফতোয়া দিচ্ছে, বড় বড় আলেমদের তারা সমালোচনা করতেছে, নাউজুবিল্লাহ। এর জন্য আমরা বলতে চাই আহলে হাদিসের মধ্যে ঐক্য থাকতে হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের চাই সাহাবা কেরাম আনসার মুহাজির কত উত্তম ছিলেন, কিন্তু যেদিন দুজন আনসারি আর মুহাজিরের মধ্যে মারামারি হলো, দ্বন্দ্ব হলো, একজন আনসারি ডাকলেন, ইয়া আল আনসার, হে আনসাররা আসুন, এগিয়ে আসুন। মুহাজির বলল, ইয়া আল মুহাজিরিন, আর চিৎকার করল, আসুন, মানে মারামারি করবে। বিশ্বনবী বললেন, আবে দাওয়াল জাহিলিয়া ওয়ানা বাইনা আজহুরিকুম, আমি তোমাদের সামনে এখন জীবিত আছি, আর তোমরা জঘন্য জাহিলি যুগের নারা তোমরা লাগাচ্ছ, নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেছিলেন, দাওহা, ছেড়ে দাও, ফাইন্না মুনতানা, এগুলো দুর্গন্ধযুক্ত। কাজে আমাদের আহলে হাদিসের মধ্যেও আপনার নিজেদের মধ্যে আমরা এক এক শাইখকে মনে করি উনি নির্ভুল, উনি আমাদের অনুসরণীয়, উনি আমাদের আদর্শ, আর বাকিরা সব ঘোড়ার ডিম। নাউজুবিল্লাহ। সবার প্রতি সম্মান রাখবেন সম্মানিত শ্রোতাবৃন্দ, সবার প্রতি সম্মান, সবার প্রতি ভালোবাসা। কিন্তু আপনারা গ্রুপিং করে ফেলে দিচ্ছেন, শাইখদের মধ্যে বিভাজন তৈরি করে দিচ্ছেন, আর আপনারা নিজেরা মানে শাইখ পূজারি, এই শব্দটা বলতে দুঃখ করে, কিন্তু বাস্তব। আজকে শাইখ পূজারিতে আমাদের তরুণরা চলে যাচ্ছে, তাদের মধ্যে খারিজ আকীদার প্রভাব বিস্তার করতেছে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজকের প্রধান আকর্ষণ, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ খ্যাতনাম আলেমে দ্বীন, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সাবেক সফল সুযোগ্য সেক্রেটারি জেনারেল, বর্তমানে সুযোগ্য সিনিয়র সহসভাপতি ফাজিলাতুশ শেখ ডক্টর আবু আবদুল্লাহ শহীদুল্লাহ খান মাদানী, তিনি মঞ্চে উপবিষ্ট আছেন। ইনশাআল্লাহ তিনি বক্তব্য পেশ করবেন। আর আমি আর আলোচনা আজকে পেশ করলাম না, সময় পেলে আমি অলিয়া উলিয়াদের নামে, কারামতের নামে যে ভণ্ডামি, নাউজুবিল্লাহ, আমি শুধু একটা উদাহরণ দিয়ে আলোচনা শেষ করব। একজন সাহাবী, বুখারী হাদিস, খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু, কান আসিরান, হাত বাঁধা ছিল, শিকল ডান্ডা পড়া অবস্থায় ছিল, কিন্তু ওখানে তার কাছে খেজুর পাওয়া গেছিল। অথচ সেদিন সারা মক্কাতে কোনো খেজুর ছিল না, সম্মানিত শুধু আঙ্গুর, সারা মক্কাতে কোনো খেজুর ছিল না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আপনার খোবাইবের কাছে আঙ্গুর পাওয়া গেল, অথচ সেই আঙ্গুর কোথাও ছিল না। তো এত বড় কারামত, তার নামে কয়টা মাজার হয়েছে, তার নামে কয়টা ওরস উদযাপন করা হয়। এভাবে 10টা 20টা কারামত বলতাম, সময় নেই, কোনো মাজার নেই। আল্লাহ সৌদি আরবে সমগ্র সৌদি আরব প্রায় বাংলাদেশের 10 গুণ। কোনো মাজার নাই, কোনো পীর নাই, কোনো বন্ডামি নাই আল্লাহর রহমতে। এজন্য জীবনে যেখানে থাকবেন সহি আকিদার উপর আর বিশ্বনবীর সহি সুন্নাহর উপর থাকবেন, এ প্রত্যাশা ব্যক্ত করে আজকের আমি এই গুরুত্বপূর্ণ মহতি ইসলামী মহাসম্মেলনের সফলতা কামনা করছি। আর আশা করি আগামী বছর আমরা যেন এই আত-তাওহীদ জামে মসজিদ উপলক্ষে তার প্রাঙ্গণে আমরা যেন সম্মেলন করতে পারি, আপনাদের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা খুব চমৎকার আলোচনা শুনলাম তাওহীদের উপরে। চেষ্টা করব আমাদের বাস্তব জীবনে আমল করতে। আমি আবার দৃষ্টি আকর্ষণ করছি, যে ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে বসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আমাদের আজকে তরুণ বক্তা শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, উনি অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে ইনশাআল্লাহ উপস্থিত হবেন। রাস্তায় আছে, আমরা এইমাত্র খবর পেয়েছি। আমি সকলকে বিনীত অনুরোধ করব, যারা ওদিক সেদিক ঘোরাফেরা করছেন বা চার দোকানে আড্ডা দিচ্ছেন, আমাদের এই সম্মেলন মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। বেঈমানের অস্ত্রাঘাতে বিশ্ব মুসলিম আজ পর্যুদস্ত।